তাদের জন্য সোয়েটার নিয়ে এসছেন ওনারা, এর জন্যে ওনাদের যারা যারা এসছেন সবাইকে আমাদের Kultikri art care and social welfare অর্গানাইজেশনের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, শুভেচ্ছা। আর এক জিনিস বলছি, আমাদের এখানে যা যা হচ্ছে, এনারা অনেক ভারী ভারী কথা বললেন আমার সম্পর্কে কর্ণধার। ব্যাপারটা না, আমরা শুরু করেছিলাম লকডাউনের যে ফার্স্ট ওয়েভটা থেকে, হয়তো আমি যেদিন শুরু করেছি আমার এক সপ্তাহ পরে সুমন স্যার শুরু করেছেন, তার এক সপ্তাহ পরে বিষ্ণু স্যার, মানে সবাই প্রায় ডে ওয়ান থেকে সবাই আছি। তো আমাদের এখানে চারজন যে স্যার ম্যাডাম আছেন তাদেরকে আমরা সম্মানিক দিই 6000 টাকা। এই ঘরটা করতে 44,000 টাকা খরচ হয়েছে। আমরা প্রতিদিন বাচ্চাদেরকে 2500 টাকার মাসে টিফিন দেওয়া হয়, প্লাস আমাদের 6000 টাকা লাগে এই গাছের ফুল তোলার জন্য পার মান্থ। এগুলো আমরা কারো কাছ থেকে সাহায্য চাই না, অটোমেটিক্যালি চলে আসে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ, মা সারদা, সঞ্জীব এরাই জোগাড় করে দেন বলতে পারি। বা ইনাদের এই যে আজকে আমরা ইনাকে এখন যোগাযোগ হয়ে গেছে মারফত, আমরা কারো কাছে চাই না, কিন্তু আপনার চলে আসে, এটা অদ্ভুত ব্যাপার। আমরা একটা বাচ্চাদের ঘর ইয়ে করতে একদম ছোট বাচ্চারা বাদ দিয়ে, এই খুকি এরা বাদ দিয়ে এদেরকে ছাড় দেওয়া আছে। এই সত্য ভাই মাধ্যমিক পাস করেছে, হয়তো সব বছর ও ওয়েস্ট বেঙ্গলের একমাত্র স্টুডেন্ট যে কোথাও টিউশন পড়ি অথচ মাধ্যমিকটা পাস করে গেছে, এই একদম ফার্স্ট জেনারেশন লার্নার। যাই হোক, আপনাদের সবার উপস্থিতিতে, সবার সাহায্যে, সবার শুভকামনায় আমাদের এই স্কুল অনেকদিন ধরে চলুক। আমারও বয়স হচ্ছে, আমাদের সব ইয়াং হ্যান্ড যারা আছেন, এই যে গান টান, এই স্যার।